টি20 বিশ্বকাপের সুপার এইটের ম্যাচে শনিবার অ্যান্টিগায় মুখোমুখি হবে ভারত বাংলাদেশ। সে ম্যাচেই শিবম দুবেকে বসিয়ে সঞ্জু স্যামসনকে মাঠে আনতে নামাতে পারে রোহিত বাহিনী। ভারত এখনও পর্যন্ত এবারে টি20 বিশ্বকাপে অপরাজিত। বাংলাদেশও এখনও পর্যন্ত বেশ ভালোই খেলছে, আর তার জেরে টি20 বিশ্বকাপে সুপার এইটে উঠেছে। আর সেই কারণেই টাইগারদের মোটেই হালকাভাবে নিচ্ছেন না রোহিতরা। The men in ব্লুর সবচেয়ে বড় চিন্তা, দলের সব খেলোয়াড় এখনও পর্যন্ত সমানভাবে ভালো পারফর্ম করে দেখাতে পারেননি। দল হয়তো ম্যাচ জিতে যাচ্ছে, কিন্তু সেই জয়ের কাণ্ডারি হিসেবে দায়িত্ব পালন করছেন এক দুজন। টিম ইন্ডিয়ার সবচেয়ে বড় চিন্তার বিষয় ওপেনিং জুটি বিশ্ববন্দিত রোহিত ও কোহলিরা এই টুর্নামেন্টে এখনও পর্যন্ত নিজেদের সুনামের প্রতি ন্যায় বিচার করতে পারেননি। এই পরিস্থিতিতে শনিবার অ্যান্টিগায় বাংলাদেশের বিরুদ্ধে খেলতে নামছে ভারত। আগের ম্যাচগুলোয় দেখা গিয়েছে বাংলাদেশের জয়ের পিছনে বড় ভূমিকা নিয়েছেন তাঁদের বোলাররা, ব্যাটাররা সেই তুলনায় ব্যর্থ বলেই বলা চলে। আর সেই জন্য শিবম দুবেকে বসানোর কথা ভাবা হচ্ছে, কারণ গত চারটে ম্যাচে দুবের স্কোর হলো 0, 3, 31, 10। সেখানেই সঞ্জু স্পিনার আর পেসার উভয়কেই চুটিয়ে খেলতে পারেন। পাওয়ার হিটের ক্ষমতাও দুর্দান্ত। ভারতের সম্ভাব্য একাদশ: বিরাট কোহলি, রোহিত শর্মা অধিনায়ক, ঋষভ পন্ত উইকেট রক্ষক, সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, অক্ষর পটেল, রবীন্দ্র জাদেজা, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, কুলদীপ যাদব। বাংলাদেশের সম্ভাব্য একাদশ: তানজিদ হাসান, তাজমুল হোসেন শান্ত, লিটন দাস, তৌহিদ হৃদয়, জাকের আলী, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ, তানজিম হাসান, সাকিব, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান।